এই যে মামা বসছে, 150 মাল 100, 150 মাল 100। 100 টাকা থেকে শুরু করে আমাদের কাছে একবারে সর্বোচ্চ 7000 টাকা দামের পর্যন্ত কম্বল আছে। এই কমফোর্টের ভিতরেই হচ্ছে গিয়ে আপনার জাদু। কালার হবে 10টা কালার, এটা 20 পিসের বস্তা। পাইকারির দামটা হচ্ছে 1250 টাকা। ওই যে মোড ইন কোরিয়া খোদাই করে লেখা আছে। এগুলো ঠান্ডা পানি আর শ্যাম্পু দিয়ে ধুইলে এই কম্বলগুলো কোনো কিছু হবে না, এগুলো আমরা গ্যারান্টি।
হ্যাঁ,
উপর দিয়ে বরফ থাকলেও নিচে বাচ্চা ঘুমাবে আরামে। 2026 সালের সর্বোচ্চ এবং আপডেট লেটেস্ট একের ভিতরে 5।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আলিফ এন্টারপ্রাইজে। আর আজকে আছি আমরা বাংলাদেশের সবচাইতে বৃহৎ পাইকারি মার্কেটে, কম্বলের মার্কেট, তাই তো?
জি,
এইবারে শীতে আপনার কালেকশন তো আমরা ভিউয়ার্সদেরকে দেখাবোই, তার আগে একটু জানতে চাই সর্বনিম্ন কত টাকায় আলিফ এন্টারপ্রাইজে একজন কাস্টমার কম্বল পাবে?
100 টাকা থেকে শুরু করে আমাদের কাছে একবারে সর্বোচ্চ 7000 টাকা দামের পর্যন্ত কম্বল আছে।
100 টাকা আপনি কম্বল দিবেন?
তো 100 টাকায় কম্বল দিব 100%।
কথা কাজে মিল থাকবে তো?
আলিফ এন্টারপ্রাইজে আসলে আপনারা সব পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন। আলিফ এন্টারপ্রাইজ আপনারা পাবেন 100 টাকায়। তার আগে আমরা একটু জানতে চাই ভাই, আপনার পিছনে যে কালেকশন গুলো আছে, এবারে নিউ কালেকশন এবং ইউনিক কালেকশন কি আছে আপনার কাছে?
জি, আমার কাছে আছে হচ্ছে গিয়ে আপনার কমফোর্ট আছে, যেগুলো শুরু হচ্ছে 1200 টাকা থেকে শুরু।
জি, 1200 টাকা থেকে শুরু কমফোর্ট। যারা হচ্ছে কম্বলের পাশাপাশি কমফোর্ট খুঁজতেছেন তাদের জন্য বলতেছি আলিফ এন্টারপ্রাইজে কমফোর্টের কালেকশন দেখাচ্ছি আমরা।
এই যে
এই যে কমফোর্ট, এই কমফোর্টের মধ্যে কয়টা কালার হবে সাকিব ভাই?
এটার ভিতরে কালার হবে 10টা কালার, এটা 20 পিসের বস্তা।
কেউ যদি এক পিস নিতে চায় দিতে পারবেন?
এক পিস নিতে হলে একটুখানি বাড়তি দিয়ে নিতে হবে, কিছু বাড়তি ডেবিট নিতে হবে।
একটুখানি বাড়তি দিতে হবে, যেহেতু এটা পাইকারি মার্কেট এবং আপনারা পাইকারি সেল করেন।
জি, আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, আমরা একটু পাইকারি রেটটা জানতে চাই, এটা পাইকারি রেট কত?
এটার পাইকারি দামটা হচ্ছে 1250 টাকা।
যদি কেউ বলে যে ভাই আমার বাড়ি খাগড়াছড়ি, দিনাজপুর, ফরিদপুর, বরিশাল, সেক্ষেত্রে কি পাঠানো সম্ভব হবে?
জি, অবশ্যই পাঠানো সম্ভব হবে ট্রান্সপোর্টের মাধ্যমে।
ডেলিভারি চার্জ কার?
ডেলিভারি চার্জটা হচ্ছে গিয়ে কাস্টমারের।
কাস্টমারের।
জি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কন্ডিশনে মাল পাঠার দ্বারা মাল পাঠানো সম্ভব।
অগ্রিম কোনো টাকা দিতে হবে? মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এক টাকাও দিতে হবে না।
জি জি
স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে শুধুমাত্র অর্ডার করবেন, মাল পৌঁছে যাবে আপনার হাতে।
জি,
মাল দেখে শুনে বুঝে তারপরে টাকা দিবে।
তারপরে কন্ডিশনে টাকা দিবে।
আচ্ছা, কমফোর্টের পাশাপাশি আমরা কিছু কম্বল দেখতে পাচ্ছি ভাই।
অবশ্যই অবশ্যই।
2026-এর এই শীতে আপনাদের কি কি কালেকশন আছে যদি দেখাতেন আমাদেরকে। বাহ, চমৎকার ডিজাইন ভাই। এটা কোন দেশের?
এটা হচ্ছে কোরিয়ান।
কোরিয়ান। নাম কি কম্বলের?
জি জি জি, এটা হচ্ছে ডিসকভারি, ডিসকভারি কোরিয়ান ফেমাস।
ডিসকভারি কম্বল, খুবই ফেমাস, পপুলার, তাই তো?
জি অবশ্যই, পুরা এটা এক পাটের মোটা,
আচ্ছা, এটা কি সিঙ্গেল না ডাবল? এক পাটের মোটা। এটা কি ফ্যামিলি সাইজ?
ফ্যামিলি সাইজ, সর্বোচ্চ বড় size, king size,
king size, মানে ফ্যামিলির সবাই এক কম্বলের নিচে ঘুমাতে পারবে।
এক কম্বলের নিচে ঘুমাইতে পারবে।
দাম দর্শন কত?
এটা হচ্ছে পাইকারি বিক্রি 1850 টাকা। জি জি, এটা খুচরা নিলে সামান্য কিছু বাড়তি দিয়ে নিতে হবে।
1850 টাকা। খুচরা সামান্য কিছু বাড়তে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাবেন আমাদেরকে?
এর পাশাপাশি আছে হচ্ছে ডাবল বারের,
সিঙ্গেল ডাবল সবকিছুই আছে আপনাদের কাছে।
সবই আছে।
গোলাপ কটা কালার হবে?
এটার ভিতরে কালার হবে 10 পিসের কার্টুন, 10টা কালার, কালার হবে।
কেউ যদি বলে যে ভাই আমি 10 কালারের 10টা নিতে চাই, সাকিব ভাই দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। 10 পিসের কার্টুন 10টা কালার এটার ভিতরে।
দেওয়া যাবে। আচ্ছা, এটা পাইকারি মূল্য কত ধরছেন?
এটার পাইকারি মূল্য দিতেছি 1850।
বাংলাদেশের অনেক জায়গায় প্রচন্ড শীত থাকে, নর্মাল কম্বলে শীতে মানে না আসলে।
জি না,
আপনার সেই শীত কাবু করার জন্য ভারী কোনো কম্বল আছে আপনার কাছে? আচ্ছা সাকিব ভাই, আমাদেরকে সেই কম্বলটা একটু দেখান।
অবশ্যই সেই শীত। এই যে হচ্ছে সেই কম্বল, আপনার ঐতিহাসিক সর্বোচ্চ মোটা, এক ডাবল পাড়ের ভিতরে সর্বোচ্চ মোটা, এই যে কিংস অফ অরিজিনাল কোরিয়ান।
মানে শীত ভয় পালাবে,
জি, ওই যে মোড ইন কোরিয়া খোদাই করা লেখা আছে এক কিনারে, অরিজিনাল কোরিয়ান।
মেড ইন কোরিয়া, মানে মাঘের শীতে ভয় পাবে।
সব শীতে ডরাইবো এই শীত, উপর দিয়ে শীত।
আচ্ছা, এটার ওজন কত হবে?
এটার ওজন হবে 7 KG plus.
7 KG, king size.
জি, King size, এক কম্বলে ঘুমাইতে পারবে।
আচ্ছা, ফ্যামিলির সবাই এক কম্বলে ঘুমাতে পারবে। আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা হবে?
এটার ভিতরে কালার হবে 5টা, 5 পিসের কার্টুন।
দাম দিচ্ছেন কত?
এটা হচ্ছে আপনার পাইকারি 4950 টাকা।
সারা বাংলাদেশে পৌঁছে যাবে, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে পাবলিক, এক টাকাও অগ্রিম লাগবে না।
সারা বাংলাদেশে এটা টাকা দিতে পারবে, টাকা দিবে পারবে, লাগবে না।
ভাই এর পাশাপাশি আমাদেরকে আর কিছু প্রোডাক্ট দেখান, 2026-এর নতুন মডেল দেখাবেন ভাই।
এটা হচ্ছে খুবই পপুলার, এটা আরাবিয়ান হর্স ডলফিনের মাল।
সাকিব ভাই, আমাদের ভিউয়ার্সদের জন্য একটা জিনিস জানতে চাই, অনেকেই বলে যে ভাই দাম দিয়ে শখ করে একটা কম্বল কিনছি, কিন্তু কিছুদিন পরে কালার উঠে গেছে বা এই যে উলগুলো এগুলো হচ্ছে উঠে গেছে।
জি, এগুলো ঠান্ডা পানি আর শ্যাম্পু দিয়ে ধুইলে এই কম্বলগুলো কোনো কিছু হবে না, এগুলো আমরা গ্যারান্টি দিই।
হ্যাঁ, এটা মূল্য কত ধরছেন?
এটা হচ্ছে আপনার 4200 টাকা। জি,
সারা বাংলাদেশে চলে যাবে বিনামূল্যে, মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর টাকা দিবে।
অবশ্যই অবশ্যই কন্ডিশনে টাকা দিবে, অবশ্যই 100% মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে তো সাকিব ভাই? নাকি পরে ফোন দিলে আবার কথা ঘুরাই ফেলবেন?
আলিফ এন্টারপ্রাইজে কথায় যেটা বলে একবারই বলে, কথার কোনো শেষ নেই।
যেমন কথা তেমন কাজ, আলিফ এন্টারপ্রাইজ, তাই তো?
জি জি,
আচ্ছা, আর কি মাল দেখাবেন আমাদেরকে?
এটা হচ্ছে টু পার্টের ডলফিন।
টু পার্টের ডলফিন, ভাই আমাদেরকে একটু খুলে দেখান। এর মধ্যে কটা কালার হবে?
অবশ্যই এটার ভিতরে কালার হবে হচ্ছে 7 পিসের কার্টুন, 7টা কালার।
7 পিসের কার্টুনে 7টা কালার হবে। প্রিয় ভিউয়ার্স, চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার।
জি জি,
দাম দিচ্ছেন কত?
পিসের কার্টুন 7টা কালার। এটার দাম দিছি হচ্ছে 3450 টাকা।
3450 টাকা পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
যদি কেউ খুচরা দিতে চায় সামান্য একটু বাড়ায় নিতে হবে।
সামান্য কিছু বাড়তি দিলে এটা খুচরা নিতে পারবে,
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে মাল চলে যাবে বিনা পয়সায়।
যে কোনো ডিস্ট্রিক্ট। জি অবশ্যই, বিনা পয়সায়।
নতুন বেবি যাদের আছে তারা এই বড় কম্বলগুলো নষ্ট করে ফেলে, তাদের জন্য হচ্ছে ছোট কম্বল থাকে।
বাচ্চা
ভাই আপনাদের কাছে কি ছোট কম্বল আছে?
আছে।
আমাদের একটু দেখান।
এটা হচ্ছে আপনার 0 বাচ্চা থেকে 5 বছর বাচ্চা পর্যন্ত এটা ইউজ করতে পারবে, 5 বছর ব্যবহার করতে পারবে।
5 বছর পর্যন্ত ওয়েট করতে পারবে, মানে ব্যবহার করতে পারবে। আচ্ছা ভাই, এটা গায়ে দেওয়ার পরে বাচ্চা আবার কান্নাকাটি করবে না তো শীতে?
এটা কোনো কিছু গায়ে দেওয়া করে উপর দিয়ে বরফ থাকলেও নিচে বাচ্চা ঘুমাবে আরামে, আরামে ঘুমাবে,
আরামে। আচ্ছা, অনেকেই বলে যে ভাই বাচ্চার গায়ে কম্বল দিলে বাচ্চার গায়ে শরীর চুলকায়, বাচ্চা ঘুমাতে পারে না, এটা কি সেই সমস্যা আছে?
এটার কোনো সমস্যা নেই। এটা একবারে পুরো আপনার অ্যালার্জি মুক্ত। এটার ভিতরে আপনার যে পশমগুলো আছে প্রত্যেকটা পশম হচ্ছে গিয়ে আপনার কুসমি পশমের, এবং এটা হচ্ছে সফট ক্লাউডি বডির মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কটা কালার দিতে পারবেন আপনি?
এটার ভিতরে হচ্ছে আপনার 10 টাকা 10টা কালার হবে, 10টা কালার হবে।
10টা কালার হবে। দাম দিচ্ছেন কত?
এটা 850 টাকা পাইকারি
পাইকারি দাম, সারা বাংলাদেশে চলে যাবে ফ্রি।
ফ্রি।
ছোটদের বড়দের বিভিন্ন সাইজ দেখালেন, সিঙ্গেল এবং ডাবল বিভিন্ন কোয়ালিটি দেখালেন। আপনি এই 2026-এ আর কি দেখাবেন ভাই?
2026 সালের সর্বোচ্চ এবং আপডেট লেটেস্ট একের ভিতরে 5। এই জিনিসটা খুবই মজার একটা জিনিস, আমি আপনাকে অবশ্যই দেখাবো খুইলা।
জি,
এটা জি, এটা কম্বল না, এটা হচ্ছে কমফোর্ট, কিন্তু এই কমফোর্টের ভিতরেই হচ্ছে গিয়ে আপনার জাদু।
মানে এটা একটা কম্বল দেখতে পাচ্ছি ভাই, এটা কম্বল না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে পাবেন হচ্ছে গিয়া দুইটা মাথার বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার, একটি বিছনার চাদর, প্লাস হচ্ছে গিয়ে এই কমফোর্ট, একটা বেডশিট আছে।
বেডশিট থাকতেছে। আচ্ছা চমৎকার, একই কালারের, সবই হচ্ছে কিং সাইজ, বড়দের জন্য, ফ্যামিলি সবাই ইউজ করতে পারবে, তাই তো?
জি জি জি, সবই কিং সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই মানে কালার ম্যাচিং করা, কমফোর্ট এবং বেডশিট।
ম্যাচিং করা কালার, বেডশিট।
আচ্ছা দুইটা পাইলাম, আর কি ভাই? একের ভিতরে 5,
আর হচ্ছে গিয়ে এটার ভিতরে আরো আছে হচ্ছে গিয়ে আপনার মাথার বালিশের কভার, কোল বালিশের কভার, এ হচ্ছে দুইটা মাথার বালিশের কভার দুইটা।
হ্যাঁ দুইটা
তারপরে হচ্ছে গিয়ে একটা কোল বালিশ আছে, এই যে হচ্ছে কোল বালিশটা।
কোল বালিশ, এই টোটাল 5টা।
টোটাল 5টা আইটেম পাচ্ছেন হচ্ছে গিয়ে একবারে খুবই রিজনেবল প্রাইসে।
ভাই দামও কি 5 রকম নাকি একরকম?
দাম 5টা হবে না ভাইয়া, দাম একটাই হবে, কিন্তু জিনিস হবে 5টা।
দাম একটা হবে। আচ্ছা দাম কত বলেন? 5টা মাল 3550 টাকা।
পাঁচটা আইটেম 3550 টাকা।
কেউ যদি বলে যে ভাই আমাকে এক পিস দেন, সেক্ষেত্রে কি সম্ভব হবে?
না, এটা পুরো সেট নিতে হবে, পুরো সেট নিতে।
পুরা সেট নিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল হাতে পাওয়ার পরে টাকা, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
জি জি, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
ভিডিওর প্রথমে বলছিলেন যে 100 টাকা কম্বল দিবেন, ওটা কি চাপা মারছেন নাকি ঠিক ঠিক আছে?
অবশ্যই 100% ঠিক কথা বলছি, 100%, বেশি।
আমাকে দেখান 100 টাকার মাল ভাই।
এই যে মামা বসছে, 150 মাল 100, 150 মাল 100, খালি আলিফ এন্টারপ্রাইজে।
150-র মাল 100।
এই যে দেখছেন কত বড় একটা সাইজ, এটা আসলে 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি আসলেই 100 টাকা? এই যে 100 টাকার প্রোডাক্টটা দিচ্ছেন, টিকবে তো
100, এটা ভাইয়া 100 টাকার জিনিসে আপনি আর কি গ্যারান্টি চান? তারপরে 2 বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, যান, 2 বছরের গ্যারান্টি।
2 বছর? যদি কেউ এটা ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে কি পসিবল?
হ্যাঁ, দেওয়া পসিবল, সারা বাংলাদেশে যত হাজার পিস লাগে।
সারা বাংলাদেশ? প্রিয় ভিউয়ার্স, যারা এই শীতে কম দামে কম্বল খুঁজতেছেন, যারা ভাবতেছেন গরিব দুঃখীদের সাহায্য করবেন এবং যারা গিফট করতে চাচ্ছেন একদমই কম দামে মাত্র 100 টাকায়, ভাই পরে যদি কেউ 100 টাকা নিয়ে আসে কম্বল দিবেন তো নাকি টাকা ফেরত দিবেন?
হ্যাঁ দিব, 100% 100 টাকা কম্বল দিব।
কম্বল দিবেন, টাকা ফেরত দিবেন না তো?
জি, কোনো টাকা ফেরত দিব না ভাইয়া।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি আলিফ এন্টারপ্রাইজে। সাকিব ভাই, যদি কেউ ভাবে যে আমি আলিফ এন্টারপ্রাইজে গিয়ে সরাসরি নিজের চোখে দেখে আমি মাল কিনবো, কিভাবে আসবে আপনার দোকানে?
এটা বাচ্চা থেকে বড়, বয়স্ক থেকে বুড়া সবাই চিনে গুলিস্তান। এই গুলিস্তানে ট্রেড সেন্টার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে আমাদের 18 থেকে 19 নাম্বার দোকান আমাদের।
আচ্ছা,
এই দোকানে আসলে আমাকে সরাসরি, আমি সাকিব ভাই, আমাকে সরাসরি পাবে। জি, আমার কাছ থেকে যে কোনো কম্বল নিতে পারবে।
সরাসরি পাবে আর আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে। যাদের বাড়ি খাগড়াছড়ি, দিনাজপুর, বরিশাল, রংপুর, তারা আপনাদের এখানে হয়তো আসতে পারবে না, তারা আপনাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে।
জি জি, অবশ্যই ফোন নাম্বার বলে দেওয়া যাবে, 01756128048।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন, বলেন। ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।